নমস্কার, আপনাদের আমি শুভ্রদীপ। ভাসুরের সাথে না থাকায় ভাইয়ের বউয়ের শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠল ভাসুরের বিরুদ্ধে। পলাতক ভাসুর মোহাম্মদ নজরুল খান, বাড়ি বর্ধমানের খাগড়াগড় এলাকায়। রবিবার সন্ধ্যায় বর্ধমানের মণিমাঠ এলাকায় একটি হোটেল থেকে পায়েল বেগম নামে এক মহিলার দেহ উদ্ধার করে বর্ধমান থানার পুলিশ। মহিলার দেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় গোটা এলাকা জুড়ে। এই ঘটনায় জড়িত মোহাম্মদ নজরুল খানকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি বর্ধমান থানা পুলিশ। এই ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে পরিবারের লোকজন। মিতার মা তানিকা খাতুন বলেন, নজরুল খানের ছোট ভাইয়ের সাথে বিয়ে হয়েছিল পায়েলের। প্রায় মাসখানেক আগে পায়েলের স্বামীর মৃত্যু হয়। স্বামীর মৃত্যুর আগে থেকেই ভাসুরের সঙ্গে সম্পর্ক থাকে। ভাইয়ের মৃত্যুর পর ভাসুর নজরুল খানের সাথে বিয়েও হয় পায়েলের। মাসখানেক যেতে না যেতেই ভাসুরের সাথে বিয়ের বিচ্ছেদ ঘটে। এরপর অন্য এক যুবকের সাথে বিয়ে হয় পায়েলের। গতকাল এক বান্ধবীর সাথে স্টেশনের কাছে একটি দোকানে বান্ধবীর মোবাইল বাগাতে এসে এরপর থেকে তারা কোনো খবর পাওয়া যায়নি। সন্ধ্যে নাগাদ তার মৃত্যুর খবর পাওয়া যায়। এই বিষয়ে মুখ খুলতে চাইলেন না হোটেল ম্যানেজার বিকাশ চন্দ্র মণ্ডল। গোটা ঘটনাকে চেপে যাওয়ার চেষ্টা করলেন তিনি। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে গোটা শহর জুড়ে। বর্ধমান থেকে Sanjit Kuri report, BP news, Purba Bardhaman.
নজরুলের সঙ্গে কি
নজরুলের সাথে বড় ভাসুর, ওর সাথে থাকেনি বলে ওর আগে মেরে দিয়েছে। ও বলেছিল ওর সাথে থাকতে গো, ওই জন্য মেরে দিল।
নজরুল কি নিজের ভাসুর?
হ্যাঁ, ওর ভাই, ওর ছোটো ভাইয়ের বড় ভাই নেই, আমার একটাই মেয়ে গো।
আমরা চাই যেন ওর শাস্তি হোক।
আপনার কি নাম, কি করেন আপনি?
আমার একটা, আমি মেশনে রান্না করি আর বাড়ির কাজ করি।
একটাই মেয়ে, আর ওর ছেলে মেয়ে কেউ নেই।
আমারও ছেলে নাই গো।
আমরা চাই ওর যেন শাস্তি হোক।
আর ওই ছেলে মেয়েটারা 10
ওকে ধরা পড়েছে?
না, এখনো ধরা পড়েনি।
বছরের ছেলে আছে গো।
যে মারা গেছে ওর ছেলে মেয়ে কজন আছে?
একটা ছেলে 10 বছর এই হালে বছরে এই 1-2 মাস হলো।
ছেলে একটাই ছেলে, এই 10 বছরের ছেলে।
ওর স্বামী কি করেন?
ওর স্বামী এক মাস হলো মারা গেছে।
আমার স্বামীকে একদম 1 মাস হলো ওর ভাইটাই মেরে দিয়েছে গো।
ওর ভাই, ওর বড় ভাই মেরেছে।
মরার আগে ছিল বাবা, শোনা, স্বামী মরার আগেও ছিল। দিয়ে যাই স্বামীটা মরলো বলে আমার মেয়ে ছেড়ে দিল।
ভাসুরের সঙ্গে সম্পর্ক।
বললো তোর যখন ভাইটাও মরে গেছে আমি তোর সাথে আর সম্পর্ক রাখবো না, আমি আমরা নিজে সংসার করে নেবো, আমি তোর সাথে সম্পর্ক রাখবো না। ওর সাথে সম্পর্ক রাখেনি বলে ও শেষ করে দিল। ও বলেছিল,
একটা কথা যেটা শোনা যাচ্ছে যে হোটেল মালিকরা বলেছিল যে এরা দুজন নাকি প্রায় হোটেলে আসতো, এরকম কোনো খবর আছে?
জানি না বাবা, আমি তো তাই না, ওর পিছু পিছু আমি তো কাজ করি, আমি বলতে পারবো না বাবা। তবে একটা কথা বলি, নজরুল বলেছিল যে আমি তোকে বাঁচতে দেবো না, আমি তুই যখন আমার হবি না আমি কারও হতে দেবো না, তোকে আমি মার্ডার করে দেবো।
নজরুল কি বিয়ে করেছে?
হ্যাঁ, ওরা সিঁদুরদান করে বিয়ে করেছে।
না, নজরুলের বউ আছে।
নজরুলের বউ আছে, ওর বউ আছে, একটা মেয়ে আছে।
হ্যাঁ, ওর বউ আছে।
তার সঙ্গে কি একে বিয়ে করেছিল?
পায়েল বেগমকে হ্যাঁ করেছিল, দিয়ে ছাড় দিয়ে দিয়েছিল, পায়েল ছাড় দিয়ে দিয়েছিল, ডিভোর্সও দিয়ে দিয়েছিল।
হ্যাঁ।
আমার নাম কণিকা খাতুন। ওই করে করে ছিল ওদের
কি নাম আপনার?
আমার নাম মনিকা পাল, আমি ওর মাসি হই।
কতবার চার খোঁজ করে। স্বামীটা মদ
কালকে 12:30টার সময় আমরা গিয়েছিলাম, 12:30টার সময় আমরা গিয়েছি মোবাইলটা বাগাতে। আমার মোবাইলটা খারাপ হয়েছিলো, ওর কাছে আমি 1000 টাকা ধার চেয়েছিলাম পায়েল বেগমের কাছে।
কার কাছে?
তো আমাকে বললো ঠিক আছে তোকে দেবো, তো আমার সাথে চ। এবার আমি ওর সাথে গিয়েছি, আমার ফোনের দোকান আমাকে ফোনে দাঁড়া করে দিলো ওখানে।
কোন
তো এখানে দাঁড়া, আমি আধ ঘন্টার মধ্যে আসবো। আমি ঠিক আছে। আমি ওকে জিজ্ঞেস করলাম কোথায় আছিস, তো বলছে যে দাঁড়া আমি তো দাদার কাছে পয়সাটা নিয়ে আসি, রুদ্র দাদার কাছ থেকে পয়সাটা নিয়ে আসি, ও একবার ডাকলো আমি দেখা করে আসি ওর সাথে। আমি ঠিক আছে যা, তাড়াতাড়ি আজ চলে আসবি। সে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে, ও আসছে না আসছে না। 12:30 থেকে মানে ও তারপরে ওকে ফোন করেছে, আমার ফোন বাগানো হয়ে গেছে একটার সময়। তারপর 1:30 1:45 বাজে তখন ওকে ফোন করছি, মানে কন্টিনিউ ফোন করে গেছি, মানে কত 20 বার না করে 20 বার ফোন করেছি ওকে আমি। 20 বার ফোন করার পর ফোন তুলিনি, তারপরে ফোন সুইচ অফ। তারপর ওর মাকে জানানো হলো, ওর মা তো আমাকে কন্টিনিউ ফোন করে যাচ্ছে, ওর ফোনে পাইনি বলে ওর মা ওর দিদা আমাকে ফোন করছে, আমি ফোন করে বললাম এরকম এরকম ব্যাপার। দিয়ে বলার পর তখন আমি ঘর চলে এলাম 3টের সময়। কার সঙ্গে গেছিলো সেটা আমাকে বলেনি, সেটা বললে তো আমি তাহলে ওর সাথে থাকতাম।
রুদ্রটাকে
রুদ্রটা ওর স্বামী নতুন বিয়ে করেছে উনি,
আগের স্বামীটা মারা গেছিল।
হ্যাঁ আগের স্বামীটা মারা গেছিলো।
রুদ্র
ওটা প্রথমকার স্বামীর ওর মানে ভাসুর, প্রথমকার স্বামীর বড় ভাই,
ভাসুর। প্রথম স্বামীর কি নাম?
প্রথম স্বামী শেখ সেলিম, সালমা খাতুন।
শেখ সেলিম।